নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য। তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট অবশেষে বেশ কিছু আরও ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি প্রকাশ করেছে। তো আজকে সেই নিয়ে ভিডিওতে আলোচনা করব, কোন কোন ডিস্ট্রিক্ট আরও বাড়লো বা কি আপডেট আরও দিল। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আমরা যদি ওয়েবসাইটটি খুলি, C E O West Bengal dot N I C dot in এই ওয়েবসাইটটা খুলি, তাহলে দেখতে পাবো এখানে লেটেস্ট নিউজ, লেটেস্ট নিউজ বলে একটা এখানে দেখতে পাবেন যাচ্ছে, electoral roll of S I R দু হাজার দুই, remaining A C will be upload soon লেখা রয়েছে। অনেক ডিস্ট্রিক্টই দিয়ে দিয়েছে, আপনারা দেখে নিন যে যার যার ডিস্ট্রিক্ট আপনারা পাচ্ছিলেন না এর আগে যখন প্রকাশ করেছিল, তারপরে অনেকেই অনেকের ডিস্ট্রিক্ট পাচ্ছিলেন না, দেখে নিন। এই পেজটা খুললে দেখা যাবে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সাউথ চব্বিশ পরগনা, Kolkata north west, Kolkata north east, Kolkata south, Howrah, Hooghly, Medinipur, Medinipur দুটো আছে, পুরুলিয়া, বাঁকুড়া, বার্দোয়ান, বীরভূম। তো অনেকটাই দিয়ে দিয়েছে, এতগুলো ছিল না আগে। তো আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট দেখে নেবেন। আমি যদি এইখানে কোচবিহার খুলি তো দেখতে পাবো নটা অ্যাসেম্বলি এখানে শো করছে। তো এখানে হুগলিটা যদি খুলি তো দেখতে পাবো এখানে আগে এগুলো ছিল না, আগে এখানে আরামবাগ, গোঘাট, খানাকুল এইসব অ্যাসেম্বলি গুলো দেখাচ্ছিল না, তো এখন শো করছে। তো বর্তমানে জানা যাচ্ছে যে এসআইআর এর জন্য নোটিফিকেশন পনেরোই আগস্টের আগে, স্বাধীনতা দিবসের আগেই নোটিফিকেশন জারি করতে পারে। তো সেই কারণেই ওয়েবসাইটে আস্তে আস্তে সবকিছুই আপডেট করছে। তো দেখুন আজকেই এই ডিস্ট্রিক্টগুলো আপডেট করে দিয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে দু পাঁচ দিনের মধ্যেই আরো আপডেট দিয়ে দেবে। তো আপনারা ওয়েবসাইটে ফলো করতে থাকুন, তো দেখতে পাবেন। তো এর মধ্যে আপনারা যদি আপনাদের নিজেদের অ্যাসেম্বলি থেকে নিজেদের বুথ বুথ যদি না খুঁজে পান, ধরুন আপনার অ্যাসেম্বলি ক্লিক করার পর আপনার পোলিং স্টেশনের নাম খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে বলি যে দু হাজার দুই সালের যে পোলিং স্টেশন ছিল সেই পোলিং স্টেশন হয়তো চেঞ্জ হয়েছে। তো অনেকের ক্ষেত্রে দেখা যাবে পোলিং স্টেশনের সংখ্যা বেড়েছে, আগে যেখানে ভোট দিতেন সেখানে একটা বুথ ছিল, এখন সেই বুথ ভাগ হয়ে অন্য আরেকটা জায়গায় হয়েছে। তো আপনারা মনে করার চেষ্টা করবেন দু হাজার দুই সালে কোথায় ভোট দিয়েছেন, সেই বুথের নাম ধরে আপনারা সার্চ করুন, দেখবেন পেয়ে যাবেন। তো এখন অনেক নতুন বুথ হয়েছে বলে আপনারা হয়তো খুঁজে পাবেন না, নতুন বুথে দু হাজার দুই সালে সেই বুথগুলো ছিলই না হয়। তো এইভাবে খুঁজতে থাকুন, দেখবেন পেয়ে যাবেন। তো ধরুন আমি যদি গোঘাট বিধানসভায় ঢুকি, তো সেইখানে আমার যে পোলিং স্টেশনগুলো আছে, যে পোলিং স্টেশনে আমি ভোট দিয়েছিলাম দু হাজার দুই সালে, এই ফাইন্ড রোল এখানে ক্লিক করলেই দেখবেন পিডিএফ দিয়ে দেবে, সেই পিডিএফ থেকে আপনি খুব সহজেই এখান থেকে খুঁজে নিতে পারবেন। তো আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো এবং ওই ওয়েবসাইট থেকে আপনারা এই লেটেস্ট নিউজের জায়গায় এই জায়গায় ক্লিক করলে আপনি পেয়ে যাবেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তো এইভাবেই আপনি আপনার নামটা খুঁজে বের করে নিন। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।